রাজ্যেরটিকেটাকে বাজি বাজি শক্তিকেminLength বানিয়ে দিলেন Almighty। বাবারটিকে পুরো অধিকার করে নিয়েছো। ঠিক। ডিএনপি সমাচার। প্রতিটি দিকে বহুম শক্তি এসেছে। হallelujah এসেছে। অলরেটি পিস্ট্রাইটে। বাবার পক্ষে গুণতক করে দিয়েছে। ঠিক। আমরা যারা বিচার করবputExtra

আমাদের চন্দ্রমধ্য হতে থাকবে আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণের কোন ঘোষণাপত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গনের উত্থানের ঘোষণাপত্র তৈরি করতে হবে আমাদের এর ঘোষণা পত্র 15 জানুয়ারির মধ্যে আমাদের চত্বরেই পানারির মধ্যে জারি করতে হবে। ঠিক। প্রিয় প্রবাসী এই 15 জানুয়ারি পর্যন্ত আপনারা চলে চলে পারানু অনলাইন এই চূলায় ঘোষণা পত্র পক্ষে আপনার মানুষের কাছে যাবেন। মানুষের কথা শুনবেন। তারা কি বলতে চায় সেই কথাগুলোকেও তুলে নিয়ে আসবেন। আওয়ামী লীগের বিপক্ষে মুজিবাজিদের বিপক্ষে এবং এই সন্ত্রাসের রাষ্ট্র কায়ন করেছে তাদের বিপক্ষে আমাদের এই সম্মান আমরা সবাই হাত তুলে করতে চাই সবাই হাত তুলে শপথ করতে চাই মুহূর্তে দরকার সাথে আবার থেকে হবে পুরুলাইকে আমাদের ঘোষণা পত্র নিয়ে এত সুন্দরবাদ মু